ভারতীয় সংবাদ মাধ্যম মিন্টের এক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, ভারত এবং আমেরিকার মধ্যে দীর্ঘ প্রতীক্ষিত একটি বাণিজ্য চুক্তি হতে পারে। এই চুক্তি যদি কার্যকর হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক চাপিয়ে রেখেছে, সেটি কমিয়ে পনেরো থেকে ষোলো পার্সেন্ট হতে পারে। এই শুল্ক বা ট্যারিফ কমানোর জন্য আমেরিকার সাথে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। এই আলোচনার একটি বিষয়বস্তু হতে পারে, ভারত যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি করে সেটি ধীরে ধীরে কমাতে হবে এবং ভারতকে আমেরিকা থেকে ভুট্টা এবং সয়াবিনের উচ্চ আমদানির অনুমতি দিতে হতে পারে। তাহলেই আমেরিকা যে ভারতবর্ষের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়ে রেখেছে, সেটি কমিয়ে পনেরো থেকে ষোলো পার্সেন্ট করতে পারে। বাংলাদেশের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক চাপিয়েছিল ট্রাম্প প্রশাসন, কিন্তু বাংলাদেশ আমেরিকা থেকে বহু জিনিস আমদানির ফলে বাংলাদেশের উপর সেই শুল্কের পরিমাণ এসে দাঁড়ায় কুড়ি পার্সেন্ট। ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করতে আমেরিকা এবং তার মিত্ররা রাশিয়ার উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করে। রাশিয়া তার অর্থনীতিকে সচল রাখতে কম দামে অপরিশোধিত তেল বিক্রি করে এবং রাশিয়া থেকে এই তেল কেনার কারণে এবং পেনাল্টি হিসাবে ভারতবর্ষের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপায় আমেরিকা।